হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ক্রাউন কোম্পানির রোটারি হ্যামার ড্রিল দেখানোর চেষ্টা করব। যারা হচ্ছে ক্রাউন কোম্পানির রোটারি হ্যামার ড্রিল নেবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে খুবই সুলভ মূল্যে ক্রাউন কোম্পানির রোটারি হ্যামার ড্রিল নিতে পারেন। এটা কিন্তু আপনারা সুইচের মাধ্যমে চারটা ফাংশন কিন্তু ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ওয়াটের একটা মেশিন, এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে সাতশো দশ ওয়াটের একটা মেশিন, এটার দাম পড়বে ছয় হাজার টাকা, ক্রাউন কোম্পানি। আর প্রতিটা মালই হচ্ছে কিন্তু আপনারা অফিসিয়ালভাবে তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এগুলো সকল ধরনের পার্ট সবসময় অ্যাভেলেবেল থাকবে, যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার আটশো ওয়াট, এটার দাম হচ্ছে আপনার ছয় হাজার ছয়শো টাকা। আটশো ওয়াটের রোটারি হ্যামার ড্রিল ক্রাউন কোম্পানির। এটা হচ্ছে নয়শো ওয়াট, এটার দাম পড়বে হচ্ছে আপনার নয় হাজার দুইশো টাকা। নয়শো ওয়াট নয় হাজার দুইশো টাকা দাম পড়বে। আমি যে দামগুলো বলতেছি এটা কোনো ফিক্স না, অবশ্যই যখন অর্ডার দিবেন আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসটা জানিয়ে দেওয়া হবে। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইস দেওয়া হবে ইনশাল্লাহ। যখনই যেটা নেবেন একটা স্ক্রিনশট তুলে আপনারা পাঠাইলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ সেন্ড করলে বর্তমান যে ডিসকাউন্ট প্রাইসটা আছে সেটা আপনাকে জানিয়ে দেওয়া হবে। অথবা আমাদের ওয়েবসাইট আছে Nawabpur mart dot com, website থেকেও বর্তমান দাম জেনে তারপর অর্ডার দিতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লি কোনটা। আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত্রে সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা অনলাইন অর্ডার দিবেন আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার দিতে পারেন। যখনই অর্ডার দিবেন অবশ্যই স্ক্রিনশটটা পাঠাবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে, দামটা আপনাদেরকে অ্যাকুরেটভাবে দিতে পারবো। অনেক সময় অনেক ভাইয়েরা আছেন অ্যাকুরেটভাবে মেশিনের নাম বলতে পারেন না, অথবা আপনার আঞ্চলিক ভাষায় মেশিনের নাম একটা, আমরা জানি আরেকটা। তখন যদি আপনার ছবিটা পাঠান তাহলে আমারও বুঝতে সুবিধা হবে, আপনাদেরকে বোঝাতেও সুবিধা হবে। সবসময় ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ একটা স্ক্রিনশট পাঠিয়ে তারপর হচ্ছে ডিটেলসগুলো জানার চেষ্টা করবেন, এতে আপনারও সুবিধা আমারও সুবিধা। তাছাড়া আমি আমি যেমনটা বললাম, আপনারা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলা যে কোনো থানা যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে হইলে এক থেকে দুদিন, ঢাকার বাইরে হইলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।